তোমরা তো বলবে চপ্পল পায়ে দিয়ে কেন উঠেছো?
হ্যাঁ, ওটা তো আরো রিস্কি,
পায়ে লাগে না,
সরে যায়, পাতা সরে যাবে। আরে পোজ দাও, কাটা ধরো,
এই যে
কেটেছে। তোমার সরে যা, সরে যা, সরে যা, সরে যা, সরে যা, সোনা, সরে যা, সরে আয়, এদিকে সরে আয়।
না, ওটা আমি করে নিয়েছি, মশাদের পিঁপড়েদেরকে বলেছি কি জমে গেছে।
তোর গেঞ্জিটা পুরো ঝরঝরে হাওয়া খাবে গরমকালে,
কি পিঁপড়েদের বলেছি আমার গরম লাগে।
গা দেখা যাচ্ছে।
ছোট।
হ্যাঁ, কত বড় কাঁদি দেখো, এটা ভীষণ বড় কাঁদি হয়েছে। এই গাছটা অনেক পেঁপে আছে, এগুলো গোল গোল মতো, আর এই গাছগুলো লম্বা, এই গাছটা লম্বা, এই গাছটা লম্বা।
দুটি মাছ।
কিছু কিছু বড় আছে, কিছু কিছু ছোট আছে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। Pampa's Daily Life-এ নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। এখন বাজে সকাল 6টা। তো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। আর আমাদের উঠোনটা দেখো তোমরা একবার, একদম পরিষ্কার, কিচ্ছু নেই। তবুও সকালবেলার উঠোন, বাসি উঠোন ঝাড় দিতে হয়। তো এখন আমি উঠোনটা ঝাড় দিয়ে নেবো। আর যেহেতু কালকে বিকালবেলা একবার উঠোন ঝাড় দেওয়া হয়েছে, ওই যে পাতা টাতা, নারকেলের পাতা টাতা ছোলা হয়েছিল, তো তখন একবার উঠোন ঝাড় দেওয়া হয়েছিল, ওই জন্যে আরও বেশি পরিষ্কার। তো এখন উঠোনটা ঝাড় দিয়ে নেবো। আর মা এদিকে দেখছি ওই যে থালা বার করে রেখেছে, দিয়ে ভিজিয়ে রেখেছে। আর তো ওটা পরে ধোবো। আর মা ফুল তুলছে, ফুল তুলছে, ফুল তুলে নিই, তারপরে উঠোনটা ঝাড় দিয়ে নিই। আর আজকে হচ্ছে অনেক দিন পর, প্রায় 8-9 মাস পরে আমরা ফার্মে, মানে আমি ফার্মে যাব। আমার মা বাবাও তাই, মা বাবা তো আরও বেশি, ওরা অনেক দিন যায়নি ফার্মে। তো বেশ মজা হবে, অনেক কিছু দেখার আছে ফার্মে। ঠিক আছে, তোমরা দেখতে থাকো। আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে।
তো এবার আমি উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি, আর মা ওদিকে বাসনপত্রগুলো মেজে নিচ্ছে। আর এরপরে মা রান্নাঘরের দিকে যাবে, আর আমি এদিকে ছেলের ওই কাঁথা কাপড় চোপড়গুলো ধুয়ে নিচ্ছি। তো ডেটল ছিল না, নেই, আর একদম লাস্ট আজকের মতন, আজকে ঢেলে নিলে ছোটো পাত্রে হয়ে যাবে, এরপরে কিনতে হবে। আর ফার্মে নতুন অনেক কিছু তোমাদেরকে দেখানোর আছে।
তো বন্ধুরা আমরা রেডি হয়ে গেছি। আমার ফোনে 1% চার্জ রয়েছে, যেটুকু হবে ওখানে গিয়ে চার্জ দেবো তাই। তো এই যে বাবা মামা, দাঁড়া দাঁড়া, চার্জ নিয়ে গেছে। এই যে সোনা রেডি হয়ে গেছে, স্কার্ট পরেছে। আর ওই এই যে বাবা ব্যাগ নিয়েছে, আমরা এই ব্যাগ নিয়েছি, এই ছেলেপুলে জামা কাপড় এটা ওটা সেটা, আর মা আর ছেলে বাইরে। ঠিক আছে, চলো যাচ্ছি।
ও মামাম, তুই কোথায় এসেছো? তুই কোথায় এসেছো?
এটা পেন্সিল।
ওই পেন্সিল নিয়ে এসেছো?
হ্যাঁ, লেখাপড়া করবা।
পাতা পড়ে কি হয়েছে?
বিশাল পয়সা দিয়েছো নাকি?
হ্যাঁ হ্যাঁ, আসবে না।
বলেছো আসবে কি? ও
কোনটিগুলি?
চলো আমরা ফার্মে চলে এসেছি।
আর সে পুচকু বাবা কই? পুচকু বাবা
ও না ঘুমিয়ে পড়েছে।
আমি
ঘুমিয়ে পড়েছে?
মনে হয় 7-8 মাস পরে আসলো।
আমার জামা
ওই তো তাকিয়েছে। ও পাপা, ও পাপা, তুই কোথায় এসেছো?
সেই নতুন জায়গায় এসেছে, নতুন।
তুই কোথায় এসেছো? ও পাপা।
বাবা আমার ফার্ম দেখতে আসছি না।
বাবা দেখি
সোনা ঘরে উঠছে ভাবছে ওইখানে জুতো খুলেছে।
এইখান থেকে জুতো খুলে গেছে।
ও জুতো ওইখানে খুলতে হবে।
তুমি আমরা কোথায় এসেছি বেবি? চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই। এদিক থেকে কেমন অন্ধকার লাগছে। আমাদের এখানে যে এই যে পুকুরটা আছে, আমরা এখন ফিশ দেখবো। খাবার দিতে যাচ্ছে আমার হাজব্যান্ড, উপরে উঠবে ফিশগুলো। এমনি মানে লাফাচ্ছে পুকুরের মধ্যে। চলো দেখাচ্ছি, তারা ভেতরে যাচ্ছি।
ভালো দেখতে গেলে ভেতরেই আসতে হবে।
ভাগ দিয়ে না করেছিল
ও এর উপর দিয়ে যেতে হবে এরকম করে।
আগে মারবে।
সরো সরো, দাঁড়াও আমি একটু জেনে।
বাবা আসুক, বাবা দেখবে।
বাবা কই? পা জামা কাপড় ছিঁড়তে লেগেছে।
কাঁঠাল গাছে তো কাঁঠাল আছে।
এই দেখো এটা খাচ্ছে এখানে। বোঝা যাচ্ছে? বোঝা যাচ্ছে? আমরা অনেকগুলো লোক এখানে এসেছি না, ওই জন্য আসছে না, ওই জন্য আসছে না। এমনি খিদে আছে, কিন্তু আমি সকালে অল্প করে দিয়েছি। ঠিক আছে, ঠিক আছে।
সব জায়গায় খাচ্ছে।
এবার আসছে, এবার আসছে।
দধি মাছ।
কিছু কিছু বড় আছে, কিছু কিছু ছোট আছে।
হ্যাঁ কিছু পিছিয়ে এসো, পিছিয়ে এসে একটা কাজ করবো দেখি।
পাপা, তুই পাপার ফার্ম টাকা, তোমার পাপার ফার্ম দেখেছো?
ওই ওই ওই
দেখেছো? কই কুড়কুড়ি? পাপা দেখেছো ফার্ম? দেখেছো? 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 আসো আসো, এসো, জামা টামা খুলতে হবে গরম।
গরম লেগে ওর গা জামা না খুলে দিলে হবে না।
ওই ওল গাছগুলো ভালো বড় হয়েছে। তুমি কি এখান থেকে ওলের ডাঁটা কেটে নিয়ে গেছিলে একদিন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরে আরেকবার কাটতে হবে তো, কাটা হয়নি।
হ্যাঁ, কিরকম বড় বড় ওল গাছ। উচ্ছে হয় এতে, মজা পেয়েছে।
না মজা পেয়েছো?
যে উচ্ছে গাছ রয়েছে উঠেছে, কিন্তু এখনো উচ্ছে হয়নি। তুমি কি মজা পেয়েছো?
আমি হচ্ছে
কি দেখেছো?
আমি মোটরটা বন্ধ করে দিয়ে আসি।
আমি ফিশ দেখেছি আর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি হচ্ছে?
ফিশগুলোকে দেখেছি আর ইয়েগুলো।
চিপস গুলো দেখে মজা পেয়েছো?
বাবা এখানে আসে না, মা বাড়ি থাকলে হয়তো দুদিনে একবার আসতো, সব সব পরিষ্কার থাকতো। মেশিন আর চলছে না, দেখে এসছো? মোটর বন্ধ করে দিচ্ছি। না না, আমি এখনো ঘরে উঠিনি। এটা সোনার বাবার মোবাইলে ভিডিও হচ্ছে। তো এইদিকে এটা উঠে গেছে, উঠে যায়নি, এইদিকে মুরগি অন্য ওইদিকে একটা ঘর আছে ছোট ঘর, সেই ঘরে নিয়ে যাওয়া হয়েছে।
এবার খালি হচ্ছে,
আর এইদিকেরটা চিক্স।
ফোনে ওঠার চেষ্টা করবো।
যোগী চলো খেতে খুলে।
কদিন বয়স না, আজ 10 তারিখ তো, মানে 13 দিন হলো।
13 দিন বয়স।
আমার পিঁপড়ে আছে কিন্তু যেখানে সেখানে সাবধানে।
আম গাছতলায়
কটা পিঁপড়ে কামড়েছে তখন তোমার? একটা কামড়েছে
এই সেই ইয়ে আম আছে আর দোফলা আম, ওই পাশের গাছটা না?
আছে এখনো গাছে কটা, এখনো গাছে কটা আছে।
হ্যাঁ, আর এইদিকেও আছে ছোট ছোট।
এই তো চান করবো, তারপরে তো আমি চান করবো, নাহলে ঘরে যাবো।
এইদিকে এগুলো কতদিন বয়স হয়েছে?
চালিয়ে দেবো তোমার।
হ্যাঁ, এদিকে এগুলো কতদিন বয়স হয়েছে?
হ্যাঁ, এদের বয়স এই 35-36 দিন মতো বয়স হয়েছে।
ও ওইদিকে ওইদিকে জলা হয়ে রয়েছে, এই যে আছে।
ভয় ভয় ভয়।
হ্যাঁ, আর এইদিকে কিছু আছে, দৌড়াদৌড়ি করছে।
হ্যাঁ,
ওরা ওইদিকে গেছে, ওরা ওদিক থেকে এদিকে চলে আসছে সব। এই যে, আর এই যে দোফলা আম গাছ, এইটা আমাদের, এইটা তো এর মধ্যে আম রয়েছে, দেখা যাচ্ছে না, তলায় দেখো আম পড়ে পচে কি হয়ে যাচ্ছে। আর এই আমগুলো ভীষণ ইয়ে হয়, পোকা হয়, কি অবস্থা সব, পোকা, টক, ভীষণ টক। চলো এবার ঘরের দিকে যাওয়া যাক। কি করবো, ছেলেটা হয়তো ঘুমাবে একটু, ওকে একটু ঘুম পাড়িয়ে দেবো। আর ঘরের পরিষ্কার টরিষ্কার করতে হবে, কাজকর্ম আছে। এই বাইরেটা এখন ঝাটপাট দেবো না, সব বৃষ্টি হচ্ছে না, সব পুঁতে ওই পাতাটা তো সব পুঁতে পুঁতে রয়েছে, উঠবে না এখন। চলো এবারই গাছে কাঁঠাল রয়েছে, কাঁঠাল দেখাই। কাঁঠাল পড়ছে সব, নিয়ে যায় না কাঁঠাল, অনেক উঁচুতে তো পারতেও পারে না। মানে বাড়ির গাছে কাঁঠালগুলো সব শেষ, মানে ফুরিয়ে গেছে। দৌড়াচ্ছে দলে দলে, এ মাথা থেকে ও মাথা, এগুলো বিক্রি করার মতো হয়ে গেছে। আর ওদিক দিয়ে কচু গাছ টাছ রয়েছে, এখানে লিটার খুব ফেলেছে, ওই মুরগি ঘর পরিষ্কার করে যেগুলো ফেলতে হয় সেগুলোকে লিটার বলে। কত কচু গাছ, বড় বড় পেঁপে গাছ, কত ঘাস ফাঁস হয়েছে বাবা।
এদিকে সব কচু গাছ, আর এই পেঁপে হয়েছে দেখো গাছে, পেঁপে হয়েছে, এই গাছটায় অনেক পেঁপে আছে, এগুলো গোল গোল মতো। আর এই গাছগুলো লম্বা, এই গাছটায় লম্বা, এই গাছটায় লম্বা। হ্যাঁ দেখেছি পেঁপে আছে তো অনেক। হ্যাঁ সব পেকে রয়েছে তো ভেন্ডি দেখছি। এই যে কাঁঠাল গাছ, বাবা গাছে একটা কাঁঠাল ফেটে রয়েছে, ওই যে বড় কাঁঠালটা, ওই দেখো ফাটা বোঝা যাচ্ছে।
কাঁঠাল রয়েছে এক
একটা আছে, একটা আছে, একটা পোকা লাগা, ওই যে একটা ফাঁকা জায়গায় ঝুলছে একটা। ও এই তো নিচেই একটা রয়েছে ফেটে চৌচির হয়ে রয়েছে।
ওই কাঁঠাল গাছের ডাল দিয়ে
একটা কাঁঠাল ফেটে গেছে নিচেরটা। বাবা ওইটা তোমাদের ওই দিক থেকে দেখাচ্ছিলাম, ফাটা তো বোঝাই যাচ্ছে না, দেখো ফাটা কি পরিমাণে ফেটেছে, কি অবস্থা। এই গাছের কাঁঠাল ফাটে এরকম জানি না।
কলা তো একদিনও স্প্রে করিনি।
বন্ধুরা আমরা এখন বাড়ি চলে যাব আর 10-15 মিনিটের মধ্যে। মামাম রেডি হয়ে গেছে, সোনা বাবাকেও রেডি করে দিয়েছি, ও ঘুম পড়েছে তো ও এখন ঘুমাচ্ছে ঘরে। ও মা ঘরে থেকো, ওরা ঘুমাচ্ছে।
ইয়ে মানে আমাদের কলা নিয়ে বিস্কুট ওই কলাটা ওইটাতে সমস্যা দেখা যাবে, কাঁঠালি কলা তো কেউ করেনি।
আর এই যে বাবা মাকে বারণ করলাম কত করে, দেখবে কি করেছে, ঝাড় পাড় দিয়ে কি সব বোঝাই করেছে।
হুম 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 ওই এবারও যে কাজ হচ্ছে ওতেও সমস্যা হবে,
এই যে দু ঝাঁপ করেছে এখানে, সব পরিষ্কার করে ফেলেছে,
কিন্তু কাঁঠালি কলা তো সমস্যা নেই, আমরাও তো খেয়েছি।
সব পরিষ্কার করে ফেলেছে ওই রাস্তা পর্যন্ত। তুমি এখানে কি করছো?
আমি আমি মোচা কাটবো তাই, আর কাঁঠাল কাটবো তাই।
আমরা কি নিয়ে যাবো এখন?
কাঁঠাল নিয়ে যাও, কাঁঠাল যদি খাওয়ানো তো এইটা আমি পড়ে পড়তে দিলাম।
আমরা কি করে নিয়ে যাবো? কাঁঠাল যেখানে যেখানে পড়েছে সেখানে, হ্যাঁ তা আমরা তো বলি যে কাঁঠাল নিয়ে যাবে বাড়ি।
হ্যাঁ না না ফেলে দিন তাহলে, ফেলে দিন, ফেলে দিন।
এ বাবা জুতো পরে ঘোর,
ও ধরবো ধরবো, আপনি টানুন, আমি ধরছি।
কিচ্ছু ধরতে হবে না, তুই মাটিতে ফেলে
ফেটে যাবে কিন্তু,
নিচে পড়ুক,
যাক ফেটে।
আপনি টানুন, আমি দেখছি ধরা যায় কি।
এ ফেটে যাক গে। এ না, হাতে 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 কবজিতে লাগবে।
অত রিস্ক শুধু করে কিচ্ছু হবে না, কাঁচা কাঁচা ধরতে পড়বে এখন শুধু মাটি আর পাথর না তো গলায়।
মা এখানে এত আলো,
হ্যাঁ
আমি কিন্তু এটা কমিয়ে দিয়েছি, স্পিডটা কমিয়ে দিয়েছি, এটাও কেটে দিই।
একটুখানি টাচ হয়েছে,
বা আজকে মন করেছেন কেটে নিবি, সব নষ্টই হবে কিন্তু।
আর নইলে ও কাটবে না।
এটা স্পিড কমিয়ে দিয়েছি,
হ্যাঁ দুটো
কাগজে পড়ে কি এইটা তাহলে কাগজে বললে তো ছিঁড়ে যাবে।
ওটা কাগজে
কাগজে তো এমনিতেও পড়বে।
কি করে সব কাটবো? মা সব কাটবো, ফেটেও গেছে।
কেন? হ্যাঁ, এটা ফেটে গেছে। না, এঁচোড় খাওয়ার মতো নেই না, এত পাকা কাঁঠালের এঁচোড় ভালো লাগে, এটা এত পাকা কাঁঠালের এঁচোড় ভালো লাগে না।
না না, ইঁচড়ের আর কোনো অপশন নেই,
তোর বড়টা কি বললো এবার কাগজ
উপায় নেই তো ওই ছাড়া।
আর ওই উপরেরটা বড়টা
যাই না, আরেকটা আছে।
হাতে পাবে?
মা ঢিলা হয়ে গেল কি করে?
বাড়ি একটা তখন বড় তাই দেখো।
ও না, ওটা আমি করে নিয়েছি। মশাদের পিঁপড়েদেরকে বলেছি, এ কি জড়িয়ে গেছে
তো গেঞ্জিটা পুরো ঝরঝরে হাওয়া খাবে গরমকালে।
কি, পিঁপড়েদের বলেছি আমার গরম লাগে।
গা দেখা যাচ্ছে। কি অবস্থা এখানে, এত পিঁপড়ে, জামা কাপড় কেটে মশারি বানিয়ে দেয়।
পিঁপড়ে আর মশা।
কি হয়েছে এটা?
আরে দড়িটা পেঁচিয়ে গেল, আর কাঁঠালটা কাটতে ঢিলা হয়ে গেল,
কেন মই খারাপ?
পুরনো হয়ে গেছে।
এই মরেছে। এ না, কাঁচিটা নাও, কাঁচিটা নাও।
ঘরের ভিতরে না রাখলি বর্ষা পাই গেলি নষ্ট হয়ে যায় না, পচে যায়।
পড়ে।
ঘরের মধ্যে এক জায়গায়
তোমরা তো বলবে চপ্পল পায়ে দিয়ে কেন উঠেছো?
হ্যাঁ, ওটা তো আরো রিস্কি,
হুম, পায়ে লাগে না।
সরে যায়, পাতা সরে যাবে। আরে পোজ দাও, কাঁঠালটা ধরো,
এই যে,
কাঁঠালটা ধরে একটা পোজ দাও।
এই তো।
ভয় লাগছে না তো?
হুম,
ভয় লাগছে না তো? দাঁড়াও,
গাছ ধরে আছি না,
ধরে রাখতে পারবে তো? ভারী কিন্তু। তোমার কাটছে না, কাঁচিতে ধার নেই। ওরে বাবা,
এদিকে এদিকে ওই কাঁঠাল পড়বে গেল।
একটুও কাট না, কেটেছে।
বাবা, উপরে উঠে কি করছো?
আমার সরে যা, সরে যা, সরে যা, সরে যা, সরে যা, শোনা, সরে যা, সরে আয়, এদিকে সরে আয়।
কি করবো,
ছেড়ে দাও, নিচে পড়ুক না ঢপ করে।
ফেটে যাবে।
যাক, ছেড়ে দাও। তুমি কেন ওটা নিয়ে নামছো, ভারী জিনিস? ও বাবা, ধরে নাও তো।
যাও ছাড়ি যাও,
জুতো খুলে গেছে, জুতো ফিতে ফেলে গেছে। আমার গায়ে কি আঠা লেগেছে?
হ্যাঁ, না আঠা লাগেনি।
এ নষ্ট হয়ে যাবে না, পাক
এই যে ভেজা ভেজা লাগছে এখানে,
কি একটা, বাবা কতটা ফিরে গেছে।
পেয়ে নষ্ট হয়ে যায়। সে কত দূর ফেরি চলে গেছ, এ গোড়ায়
কত দাদা আঠা লেগেছে গায়ে।
মুচি তিন খন্ড হয়ে গেছে ফেরি।
ধরো দাদা গিয়ে।
চলো এবার মোচা কেটে আসি।
ওটা আবার বাদ হবে না, আমি আগে ধুয়ে নিই।
হাত পা ধুয়ে এসো, এই হাত মুখ ধুয়ে এসো।
দাদা মশা কামড়ে, বিশাল মশা কামড়ে।
তো বেবি তুই যাবি?
কি?
তুমি যাবে মোচা পাড়তে?
অনেক দূর কিন্তু জঙ্গলে কিন্তু।
বলো কই পরিষ্কার হচ্ছে আমাদের কলা বাগান। এই যে আমরা কলা বাগানে ঢুকছি, আমাদের কলা বাগান পরিষ্কার হচ্ছে। এসব বাঁশগুলো ফেলে রেখেছো, এগুলো we we লেগে যাবে তো।
মা তো ওই বাসের কথা বলছি তো।
এই দেখো কত বড় কাঁদি, দেখো এটা ভীষণ বড় কাঁদি, অনেক কাঁদি আছে। ওই ওই পাশে একটা গাছে কাঁদি আছে, এই যে একটা কাঁদি,
জঙ্গলে কত কই
ওই যে ওই পাশে একটা কাঁদি। আর তোমরা কত দূর চলে গেছো? এটা হচ্ছে ইয়ে গাছ, কি বলে, কি ভুলে গেছি নাম, কি গাছ বলে, আমলকি, আমলকি। এ কোন দিক দিয়ে যাচ্ছ?
একা একা কোথায় যাচ্ছ? ওদিক যায় না একা একা।
এ মামাম, এই যে একটা মোচা, হ্যাঁ এই যে একটা মোচা, এটা
এই তো একটা মোচা, আরেকটা মা বললো যে দুটো, আমি জানতাম দুটো মানে ওইদিকে একটা ওই বিশাল উঁচু গাছে।
এই একটা কাঁদি আছে ওই ওদিকে।
মা সরে যা, মা সরে আয়, সরে আয়, মামার কাছে যাও।
হুম হুম না কেন,
সরে গেছো? গায়ে লাগবে না তো? পারলাম। এই ছোট
হ্যাঁ এরকম ছোট আমাদের একবারে হয়ে যায়।
ছোট না
তুমি আগে যা যা বড় বড় সব নিয়ে গেছো।
এটা একবারে কুলোয় নাকি আমাদের?
হ্যাঁ হ্যাঁ
তাহলে এটা থাক, আরেকটা মনে হয় আছে কি দেখে আসি।
খুঁজতে হবে।
ও এই যে ছোট বেবি, বেবি এটা আরো ছোট। তাহলে তো এটা মনে হয় মামামের শুধু পকোড়া হবে, আর কিছু হবে না।
কই এই ছোট্ট একটুখানি
এই যে মামাম যে বড়
কাদিটা দেখো না, কাদিতে তো তিনটা চার চার ইয়ে চার ছড়া ইয়ে কলা
বেবি একদম।
উড়ে ছোট।
ও ওইদিকে গাছে আছে বুঝলে, কিন্তু অনেক উঁচু, এতে হাতে পাওয়া যাবে না।
মোচা।
ওই যে দেখা যাচ্ছে
এই যে আমাদের কলা বাগান, একদম সাফ সুতরা কলা বাগান।
তো মোটা আছে।
এখানে বর্ষায় জল থই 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 করে পুরো।
চলো মামা, চলো এখানে মশা, চলো।
এই ছাগল, এই দেখো ছাগল সব খাচ্ছে, দেখো ওই ছাগল পাগল।
কলা কচু গাছ করছে।
এই সুন্দর তেলা কচুর ডাঁটা হয়েছে তো।
একদিন ছাড়িয়ে নিয়ে যাবো, কালকে নিয়ে যাবো।
হ্যাঁ এ কি সুন্দর সুন্দর ডাঁটা, মানে ডাঁটা বলতে এই যে তেলা কচুর ডোক।
তাহলে ঠিক আছে, তাহলে কালকে নিয়ে যাবো। চলো চলো চলো, মশা কামড়াবে মেয়েটা।
এই কি সুন্দর তরকারি খেতে খুব ভালো লাগে এগুলো।
চলো মামা, এই গায়ে না।
ছাগল ছাগল সব খাচ্ছে।
চলো মাথা দূরে, নিচের দিকে
তোমরা দুজন দুটো মোচা নিয়েছো? ও মুকুমা, ওরে আঠা
উড়ে আঠা।
লেগেছে দেখো।
মোচার ওই মাথাটা নিচের দিকে কর। হ্যাঁ
না না, আর দেখি ওই কাঁদিটা হয়েছে কিনা।
আমার কাছে দিতিস তো, আমার কাছে দেবে?
হুম, তোমরা চলো যাও, দেখি কাঁদিটা কতদূর কি হচ্ছে।
ভাইয়ের কাছেও দিতে পারো।
ভাইয়ের কাছে দিলে হয়। কি বলছো?
এই কাঁদিটা পোক্ত এখন, এখন হাইস্ট পোক্ত এটা।
কোনটা? এটা কাটার মতো হয়েছে কাঁদি? চলো দেখে আসি।
না এখনো হয়নি,
ছ দেখবো, তুই এখন দাঁড়া,
এই বুড়বুড়ি আসবে কিন্তু।
ও তো আসছে, তো আমার আগেই ছিল।
এই কাঁদিটা পোক্ত
আচ্ছা ড্রাগন ফ্রুট গাছগুলো কই?
কেন ওইখানে তো লাগানো, ওই যে পিলারে গোড়া গোড়ায়
ও হ্যাঁ, এইটা,
এটাই পোক্ত এখন, এর থেকে বাকিটা পরে পরে আছে। গোল গোল হয়ে গেছে।
এটা একটা আছে।
ওই বাসকে ঘুরে আসছে।
ওই ওইটা মনে হচ্ছে এই কলা না?
ওইটা সবরি কলা।
দেখো তাই মনে হচ্ছে ওটা এই কলা না।
চলে আসো, আসো আসো।
আর এ পাশে আর একটা আছে, ওরে পিঁপড়ের ঝাঁপ।
ওই যে বসে, এই মোটা কই
এই যে ডালিম গাছ।
ও চলো
এটা কি গাছ? এটা এ পাশেরটা, এই পাশেরটা চন্দন।
ওটা ডালিম, ডালিম গাছ, এটা চন্দন।
ও এটা চন্দন গাছ। আতা গাছটা দেখবে কত বড় হয়েছে। আচ্ছা এই যে আতা গাছ, পুকুর পাড় দিয়ে আতা গাছ, লেবু গাছ। লেবু গাছে লেবু হয়েছিল, আর নেই, ঝরে গেছে।
কিনবে কেন, আমাদের বাড়িতেই তো আছে।
এই যে এটা হচ্ছে চেরি গাছ, কত বড় বড় হয়েছে।
ওটা দেখবো।
ও
বলছি ড্রাগন ফ্রুট আর চেরি গাছ কিনবো আমি। দেখো এখানে আমি দোকান পেতেছি, ও কিনতে এসছে করতে।
আমাদের রয়েছে না চেরি, হয়নি মামা, ও চেরি নেবে বলে আসছে। চেরি হয়নি বেবি।
ড্রাগন ফ্রুট
ড্রাগন ফ্রুট ওই তো, ওই পিলারের গোড়ায় গাছ চেনো? ড্রাগন ফ্রুট গাছ চেনো?
হ্যাঁ ওই কোম্পানি।
কই?
চেরি গাছ, আমিও মনে হয় প্রথম দেখছি চেরি গাছ।
এটা ড্রাগন ফ্রুট গাছ।
না মামা, এটা চেরি গাছ, ড্রাগন ফ্রুট ওইদিকে।
এই যে ড্রাগন
হ্যাঁ আমরা বাড়ির দিকে রওনা দিলাম এবার।
ট্যুর কমপ্লিট।
হ্যাঁ
টাটা, বাই বাই।
পাপা টাটা,
এক দেড় বেলা ট্যুর ছিল।
পম্পা তুই এই পাশে বস, এই পাশে বস, না তো ও নিতে পারবো না।
কেন না আমি তোমার না না এ পাশে নেবো, এ পাশে এখানে।
টাটা পাপা,
তোমার দাগ লাগবে না তো?
চলো তাহলে।
কোথায় কি তোমার কাঁঠাল পাতা, কাঁঠাল মোচা পরে বাঁশুড়িটা তোমার ওই বাঁশুড়িটা ভিজে যাচ্ছে না, অত ভিজে গেলে তাহলে নষ্ট হয়ে যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোমার বড় যেখানটা মুরগি নেই ওই ঘরে তো।
দেখে ওই মুরগির ঘরে ঝোলাতে হবে এটা।
হ্যাঁ হ্যাঁ।